যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। Kolkata News 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
শুরু হলো পর্যটন মেলা গ্লোবাল ট্রাভেল মার্ট বা GTM। কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে আয়োজিত 3 দিনের এই পর্যটন মেলা চলবে আগামী 17ই জুলাই পর্যন্ত। ট্রাভেল অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বা টাওয়া এর ব্যবস্থাপনায় আয়োজিত পর্যটন মেলায় ভারতের বিভিন্ন রাজ্যের ট্রাভেল অপারেটররা অংশগ্রহণ করে। প্রদীপ প্রজ্বলন করে মেলার শুভ সূচনা করেন ইন্ডিয়া ট্যুরিজম কলকাতায় আঞ্চলিক পরিচালক প্রণব প্রকাশ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রখ্যাত কত্থক নৃত্যশিল্পী অমিতা দত্ত, সংস্থার সভাপতি মদন আগরওয়াল, যুগ্ম সম্পাদক কমল কিশোর গুপ্তা ও বিতেন চক্রবর্তী সহ অন্যান্যরা। এই পর্যটন মেলায় মোট 70টি স্টল অংশগ্রহণ করে। এই পর্যটন মেলা প্রতিদিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে।
Thank you. Please stand. Thank you. Kamal Kishore Gupta ji. Thank you very much.
Thank you. Please stand. Thank you. Kamal Kishore Gupta ji. Thank you very much. Welcome to. Thank you. Thank you, Mr. Mandal. Please take this flag, okay? Please. Indian tourism রয়েছে এবং আমাদের সাথে বিভিন্ন স্টেট ট্যুরিজম রয়েছে, তারা বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছে। এখানে স্টল নিচ্ছে বলে নেয়, কয়েকজন নেয়নি বলে তা নয়, এমনি ওদের এমনি মেন্টাল সাপোর্ট সব কিছু আমরা পাচ্ছি ওদের কাছ থেকে। এবং আগামী দিনে আমরা এই মেলা আরও বড় আকারে করবো বলে আমাদের অঙ্গীকারবদ্ধ।
টোয়ার সদস্য সংখ্যা কত?
আমাদের এখন নিয়ার অ্যাবাউট 300।
More than 300, more than
কি আশা করছেন 3 দিনে কত মানুষের ফুটপ্রিন্ট হবে?
কোনটাতে?
3 দিনে কত মানুষের ফুটপ্রিন্ট হবে? পোর্টফোলিও থেকে এবছর কি আশা করছেন
আমাদের আশা করছি 5000।
5।
আপনারা? কমলদা, গত বছরে তো সাকসেসফুল আপনাদের হয়েছিল, এবছর আপনি কি আশা করছেন গ্রাহকদের কাছ থেকে?
এবছর ভালোই আশা করছে, মানে গত বছর থেকে এবার একটু বৃষ্টি মানে একটা ওয়েদার নিয়ে একটু আমাদের একটা ভয় আছে, আর কোনো ব্যাপার না, সে ঠিকই আছে। এমনি
কি অফার আপনারা রাখছেন?
অফার তো এমনি তো প্রত্যেক ঘন্টা একটা লটারি রয়েছে, এছাড়া প্রত্যেকটা স্টলের কিছু কিছু নিজে ডিসকাউন্ট দিচ্ছে, সে যারা স্পট বুকিং করবে তার।
মূলত কোন কোন প্যাকেজগুলো নিচ্ছে, কোন কোন জায়গা, মানে হিলস না সাগর নাকি?
প্যাকেজ তো দেখুন, প্যাকেজ অনেক রকমের আছে, কাশ্মীর আছে, তাছাড়া হিমাচলে অনেক বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের প্যাকেজ রেখেছে, তারা ডিসকাউন্ট দিচ্ছে, এটাই হচ্ছে।
আচ্ছা, বাঙালিরা যেভাবে যেভাবে ভ্রমণ নিয়ে উৎসুক, ভ্রমণপ্রিয়, তাতে এই যে ইন্ডাস্ট্রিটাতে কীরকম সম্ভাবনা দেখছেন কামিং ডেজে, আপনার কি মনে হয়?
কামিং ডেটে সবসময় ভালো দেখছি। আমাদের দুর্ভাগ্য এই পাহালগাঁওর জন্য মানে পুরো সেক্টরটা মানে পুরো ট্যুরিজমটা মানে 2-2.5 মাস ভালোভাবে এফেক্ট হয়েছে, আমরা খুব বাজেভাবে
না, সেই খরাটা আপনারা কাটিয়ে উঠছেন আস্তে আস্তে।
হ্যাঁ, সেটা আমরা কাটিয়ে উঠেছি। এবার সেপ্টেম্বর থেকে ফুল ফর্মের একটা চলছে।
আজকে ইনোগ্রেশনে কারা কারা ছিলেন উপস্থিত?
হ্যাঁ,
ইনোগ্রেশনে কারা কারা উপস্থিত ছিলেন?
ইনোগ্রেশনে আমাদের ছিলেন RD, Regional Director of India Tourism Pranab Prakashji, আমাদের ছিলেন রিনাউন্ড ড্যান্সার অমিতা দত্তজি এবং আমাদের আরও দুটো অ্যাসোসিয়েট ট্রাভেল এজেন্ট অ্যাসোসিয়েশন আছে, তাদের প্রেসিডেন্টরা উপস্থিত ছিলেন।
আমি
जो आज इनॉग्रेशन हुआ, क्या कहना, क्या मैसेज है?
ये आयोजन जो खुदीराम अनुशीलन केंद्र कलकत्ता में हुआ है टूर ऑपरेटर्स वेलफेयर एसोसिएशन की तरफ से, इसका पर्यटन मंत्रालय भारत सरकार द्वारा समर्थन और हमने यहाँ पार्टिसिपेट करा है। कई सारे लोग पूरे देश भर की तरफ ओर से हमारे यहाँ पे इस मीट में आए हैं, इस ट्रैवल मार्ट में आए हैं। भारत सरकार और माननीय पर्यटन मंत्री श्री गजेंद्र सिंह शेखावत जी का ये प्रयास हमेशा से रहा है कि पर्यटन के क्षेत्र में भारत सरकार और पर्यटन मंत्रालय अपनी भूमिका निभाता रहे और उसी के मद्देनज़र और हम ये हमारा एक और ये आयोजन को हम समर्थन कर रहे हैं। और ये हमें जान के खुशी है कि यहाँ पे जो पर्यटन के क्षेत्र में लोग काम करते हैं, टूर ऑपरेटर्स हैं और ट्रैवल एजेंट्स हैं, उनका पार्टिसिपेशन इस मीट में अच्छा रहा है।
सर, सामने दुर्गा पूजा है, उसमें बहुत सारे जो बंगाली लोग हैं घूमने जाते हैं इधर उधर, क्या बोलना चाहेंगे, क्या
दुर्गा पूजा एक यूनेस्को वर्ल्ड हेरिटेज लिस्ट में एक बहुत बड़ा एक कल्चरल इवेंट जो हमारे को भारत की धरोहर के रूप में प्राप्त है और हम सौभाग्यशाली हैं उसके लिए। और पर्यटन मंत्रालय भी अपनी तरफ से यही सबसे अनुरोध करता है कि इस बार दुर्गा पूजा में खूब ज़ोर शोर से शामिल हों, उसमें सम्मिलित हों, उसका त्यौहार मनाया जाए और उससे जो सम्मिलित पर्यटन की गतिविधियां हैं वो भी हों और हम आशा करते हैं कि इस साल भी वो अच्छा रहेगा।
दूसरा
ট্রাভেল এজেন্টরা এসেছে যারা আউটবাউন্ড কাজ করে, ফরেনে গ্রুপ ট্রুপ নিয়ে যায়। আর এছাড়া ডোমেস্টিক রয়েছে, কাশ্মীর থেকে এসছে, হিমাচল থেকে এসছে, রাজস্থান থেকে এসছে, বিভিন্ন ধরনের স্টল। আর সবাই খুবই হ্যাপি, কেন গতবারের মেলাটা খুবই সাকসেসফুল হয়েছিল।
গভর্নমেন্টের কতগুলো স্টল বসেছে?
গভর্নমেন্টে এখন দুটো তিনটে পড়েছে, একটা হচ্ছে ইন্ডিয়া ট্যুরিজম, একটা ঝাড়খণ্ড, আর একটা বেনফিশ, Fisheries Department of West Bengal, এই তিনটেই এসেছে।
আচ্ছা
পশ্চিমবঙ্গ সরকারের কোনো স্টল বসেছে?
হ্যাঁ,
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো স্টল আসেনি।
আচ্ছা, পেহেলগাঁও ইনসিডেন্টের পর একটা পর্যটন শিল্পে একটা খামতি দেখা গেছিলো, সেটা কাটিয়ে কিন্তু আবার কিন্তু নতুনভাবে জেগে উঠেছে, কি বলবেন?
পর্যটন পেহেলগামের পর ধরে রাখুন আমাদের কাশ্মীরে যা বুকিং ছিল সব ক্যান্সেল হয়েছিল। আর এখনও লোকেদের মনে ভয় আছে, কিছু কিছু ইনকোয়ারি আরম্ভ হয়েছে পুজোর জন্যে। আর যদি গভর্নমেন্ট ঠিক মতো পাবলিসিটি করে তাহলে নিশ্চয়ই পুজোর সময় লোকেরা বেরোবে। ইনকোয়ারি হচ্ছে, পুজোর ইনকোয়ারি আছে।
আজকের এই মেলা।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।